আমার সকল দর্শক বন্ধুকে আমার চ্যানেলে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। বন্ধুরা, কাছে দূরে যে যেখান থেকেই দেখছো, আশা করছি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। ভগবানের পরম আশীর্বাদে আমিও অনেক ভালো আছি এবং সুস্থ আছি। তো বন্ধুরা, ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থী তিথিতে পালিত হয় ঘরে ঘরে গণেশ চতুর্থীর পুজো। আর এই গণেশ চতুর্থীর পুজো আমরা কিন্তু ছোট বড় উভয়ই সবাই কিন্তু আমরা নির্দ্বিধায় করতে পারি বাড়িতে গণেশ চতুর্থীর গণেশজির পুজো। তো যাই হোক বন্ধুরা, আজকে তোমাদের সাথে আমি শেয়ার করছি দু হাজার পঁচিশ সালে গণেশ চতুর্থীর পুজো আমার বাড়িতে কিভাবে হয়েছিল, আমি কিভাবে পুরোহিত ছাড়া নিজেই ঘরে অল্প উপায়ে অল্প উপকরণে এবং নিজের মনের সরল ভক্তি দিয়ে আমি কিভাবে গণেশ পুজো করেছিলাম সেই ভিডিওই আজকে তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। তো চলো তোমাদের সাথে সরাসরি ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম স্নান করে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে চলে এসেছি, আচমন করে নিয়েছি, হাতে গঙ্গা জল নিয়ে মাথায় ছিটিয়ে নিয়েছি তিনবার, আর সেই গঙ্গা জল মুখে নিয়ে নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু তিনবার উচ্চারণ করে নিয়েছি।
আর এইদিকে সব কিছু গুছিয়ে নিয়েছি, গণেশ ঠাকুরের যা যা প্রিয়, যেমন দূর্বা, জবা ফুল, মোদক, লাড্ডু, মিষ্টি, জবা ফুলের মালা, ফুলের মালা, নানান রকমের ফুল, জবা ফুল, পঞ্চমুখী, চন্দনা জবা, তারপরে দূর্বা দিয়ে আর লাল জবা ফুল দিয়ে একটা মালা, সব কিছু আমি জোগাড় করে নিয়েছি। তার প্রিয় ফল সব কিছু আমি জোগাড় করে নিয়েছি। জোগাড় করে নিয়ে আমি তার পুজোয় বসে গেছি, তার আরাধনায় আমি বসে গেছি। আর তোমাদের সাথে তো ভিডিওগুলো একটু লেট আপলোড হয়, তার কারণ আমি তো আর পুজোটা ইনফরমেটিভ করে দেখিয়ে দিই না। আমি করি হলো যেটা পুজোটা হয় আমার বাড়িতে, আমি সেটার ভিডিও রেকর্ড করে রাখি, সেটা পুজো কেটে যাওয়ার পর বেশ কিছুদিন পর আমি সেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো, সর্বপ্রথম গণেশ ঠাকুরকে স্নানপাত্রে বসিয়ে নিয়েছি। আর স্নানপাত্রে বসাতে মানে বসানোর আগে স্নানপাত্রে তো একা একা বসাতে নেই, মানে শুধু বসিয়ে রাখতে নেই। তো সেই জন্য আমি কি করেছি, লাল চন্দন দিয়ে আগে ওং চিহ্ন অঙ্কন করে নিয়েছি। ওং চিহ্ন অঙ্কন করে নিয়ে আমার এই যে এই গণেশ, বড় গণেশ ঠাকুর, আর এই ছোট গণেশটা আমার পূজিত হয় আমার পুরনো সিংহাসনে, মানে যেখানে আগে আমার সব ঠাকুর ছিল সেই পুরনো সিংহাসনে এই ছোট গণেশ ঠাকুরের পুজো হয়। তো এটা মার্বেল ডাস্টের, আর ওটা তো পিতলের বিগ্রহ, তোমরা তো জানোই। তো যাই হোক, সেখানে আমি তাদের দুজনকেই স্নানপাত্রে বসিয়ে নিয়েছি। আর কাঁচা দুধ দিয়ে আমি সর্বপ্রথম অভিষেক করিয়ে নিলাম। কাঁচা শুদ্ধ দুধ দিয়ে আমি অভিষেক করিয়ে নিলাম। আর কাঁচা দুধ দিয়ে অভিষেক করানোর পর এই দেখো, এখানে শুদ্ধ আমরা পানীয় জল নিয়েছি। পানীয় জলের মধ্যে দিয়েছি গোলাপ জল, অগরু, কর্পূর এর গুঁড়ো আর লাল চন্দন, আর তার সাথে সাথে কিছু ফুলের পাপড়ি সংযোগ করে এই সুগন্ধি জল দিয়ে আমি গণেশ ঠাকুরের অভিষেক করিয়ে দিচ্ছি। আর আমি প্রতিবারই গণেশ পুজো করি, আমার এবার নতুন নয়, আমার এই বছর নিয়ে আমার প্রায় পাঁচ বছর হতে চললো সম্পূর্ণ। তার কারণ আমার গোপাল আসার আগেও আমি কিন্তু গণেশ পুজো করেছি। আর গণেশ পুজো করেছি যে আমি, সেটা প্রায় আমার এই বছর নিয়ে প্রায় পাঁচ বছরে গিয়ে দাঁড়ালো, পাঁচ থেকে ছ বছরে গিয়ে দাঁড়ালো। তার কারণ গোপাল আসার আগে থেকেই আমি কিন্তু গণেশ পুজো করে থাকি। যাই হোক, আগে পিতলের বিগ্রহ ছিল না, আগে ছোট আরেকটা আরেক রকমের আরেকটা মার্বেল ডাস্টের বিগ্রহ ছিল, সেটাতে করতাম। কিন্তু এখন তো এবছরই আমার পিতলের বিগ্রহ এসে গেছে। পয়লা বৈশাখের সময় আমি নিয়ে এসেছিলাম, সেই ভিডিও আমি তোমাদের সাথে আগেই শেয়ার করে দিয়েছি অনেক দিন আগে, সেই ভিডিও আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে। তো যাই হোক, তোমরা তো সবই জানো। তো এই জন্য এবার এই পিতলের বিগ্রহ আর এই মার্বেল ডাস্টের বিগ্রহটাও নতুন, এখানে একটা অন্য বিগ্রহ ছিল, সেটা সরিয়ে রেখে আমি এই বিগ্রহটা এনেছি মার্বেল ডাস্টের। তো এনাদের দুজনকেই আমি কাঁচা দুধ দিয়ে অভিষেক করিয়ে দিলাম, আর তারপরে সুগন্ধি জল দিয়েও অভিষেক করিয়ে দিলাম সুন্দর করে।
আর এইবার একটু পুষ্পাভিষেক করিয়ে দিলাম, আর অভিষেক পর্ব সম্পূর্ণ হয়ে গেছে। তারপরে সবাইকে নতুন জামা পরিয়ে দিলাম, মানে গণেশ আর সরস্বতীকে একটু নতুন জামা পরিয়েছি আজকে দেখো। আর গণেশ ঠাকুরকে দর্শন করো। আর গণেশ ঠাকুরকে আজকে এত সুন্দর সাজিয়েছি কি বলবো, আমারই চোখ ফিরছে না আজকে। এত আজকে অনেক জবা ফুল ফুটেছিল গাছে, তারপরে অনেক জবা ফুল পেয়েছিলাম, পঞ্চমুখী জবা ফুল পেয়েছিলাম দুটো, তারপরে একটা গাঁদা রজনীর মালা কিনে এনেছিল মা, আর তার সাথে সাথে আরেকটা ওই দূর্বা দিয়ে, মানে দূর্বা দিয়ে আর ওই লাল জবা ফুল দিয়ে একসাথে মানে বাঞ্চ করে করে বেশ একটা মালা, খুব সুন্দর এই মালাটা। মানে আমি প্রায় বলতে গেলে এই মালাটা প্রথম দেখলাম, আমি আগে কোনোদিন হয়তো দেখেছি কিন্তু আমি ভালো করে খেয়াল করিনি। আমি এবার সত্যি এটা খুব মানে প্রথম দেখলাম, যেটা সত্যি কথা বলছি। আমি হয়তো আগে অনেক জায়গায় দেখেছি, অনেক জায়গায় ঠাকুরকে পরানোও হয়, কিন্তু আমার না সত্যি বলছি মনে নেই। আমি এবার একটু অবাক হয়েই দেখলাম, তাই এত সুন্দর লাগলো। আর যাই হোক, ওই মালা দিয়ে জবা ফুল দিয়ে সব কিছু দিয়ে খুব সুন্দর করে গণেশ ঠাকুরকে সাজিয়ে দিয়েছি। আর লাল চন্দনের টিকাও পরিয়ে দিয়েছি। লাল চন্দনের টিকা, সিঁদুরের টিপ গণেশ ঠাকুরকে পরাতে হয়, সেগুলো পরিয়ে দিয়েছি। আর গণেশ ঠাকুরের প্রিয় ভোগও রেখেছি, যতটুকু সাধ্যের মধ্যে হয়েছে, মানে যতটুকু পেরেছি ফল দিয়ে, ভোগ দিয়ে, মিষ্টি দিয়ে যতটা পেরেছি করে দিয়েছি। আর তার সাথে সাথে আজকে এত জবা ফুল ফুটেছিল গাছে কি বলবো। আর এই বছর তো খুব ভালোবারে পড়েছিল গণেশ চতুর্থী বুধবার, মানে প্রচন্ড ভালোবারে পড়েছিল, সাতাশে আগস্ট বুধবার। তো যাই হোক, এবার তো বুধবার পড়েছিল, একদম মানে গণেশ ঠাকুরের প্রিয় বার, বুধ শুক্র যেমন গণেশ ঠাকুরের খুব প্রিয় বার, যাই হোক এবার একদম বুধবার পড়েছে। যাই হোক খুব ভালো হয়েছে এটা বেশ। আর তার সাথে সাথে আজকে একটু আমি ছুটিও নিয়েছিলাম, তার কারণ আজকে গণেশ ঠাকুরের পুজো করব তো একটু সময় লাগবে, আর অত তাড়াহুড়ো করে না কোনো পুজো হয় না যে তাড়াতাড়ি তাড়াতাড়ি করে করব, মানে ওরকম ভাবে আমার হয় না, একদমই হয় না, যেটা সত্যি কথা। তো ওই জন্য আমি আজকে কি করেছি, আজকে আমি একটু ছুটি নিয়েছি। আর একেবারে আমি একদম সকাল সকাল উঠেই আজকে পুজোটা করে নিয়েছি, বেশি দেরি করিনি মোটামুটি। যাই হোক সবকিছুই তোমাদের সাথে শেয়ার করলাম। আর তোমাদের রিকোয়েস্টে আমি আগের পর্বে সব জন্মাষ্টমীর অভিষেকের ভিডিও, জন্মাষ্টমীর রাতের শৃঙ্গারের ভিডিও, নন্দোৎসবের ভিডিও, সব ভিডিও তোমাদের সাথে আগেই শেয়ার করে দিয়েছি। ওই ভিডিওগুলো আমার ফেসবুকে এবং ইউটিউবে আমার অলরেডি আপলোড করা আছে, তো তোমরা যারা দেখোনি তাদের উদ্দেশ্যে আমি ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওগুলোর লিঙ্ক দিয়ে রাখবো, তো তোমরা একবার দেখে নিও। আর সামনেই তো রাধাষ্টমীর ভিডিও নিয়েও আসছি খুব শিগগিরই, যাই হোক এটার পরেই আসবে রাধাষ্টমীর ভিডিওটাও আসবে। রাধাষ্টমীর ভিডিওটাও তোমাদের সাথে এই গণেশ পুজোর ভিডিওটার পরেই শেয়ার করব, তার কারণ গণেশ পুজো তো রাধাষ্টমীর আগে শেয়ার মানে আগে হয়েছে অনুষ্ঠিত, তো সেই জন্য ওটার আগে শেয়ার করলাম না, ওটা পরেই শেয়ার করব, ওটা গণেশ পুজোর পরেই তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক এডিটিং এর কাজ চলছে, আর ওটা তোমাদের সাথে এর পরের পর্বে নতুন ভিডিওতে শেয়ার করব। তো যাই হোক আজকে সবাইকে এইভাবে সাজিয়েছিলাম, কারোর আর জামা কাপড় ছাড়াইনি।
আর ছোট্ট একজন গোপাল সোনাকে আমি যেমন প্রতিদিন স্নান করিয়ে দিই, আমার ছোট্ট সোনাকে, লাড্ডু সোনাকে, সেই ছোট্ট লাড্ডু সোনাকে মানে ছোট্ট গোপাল সোনাকে আজকে স্নান করিয়ে দিয়েছি। আর তার সাথে সাথে জগন্নাথদেরও একটু স্নান করিয়ে দিয়েছি, ব্যাস। আর মহাদেবকে তো যেমন করায় প্রতিদিন ঘি মধু মাখিয়ে স্নান, মহাদেবকেও সেইভাবে নিত্যদিনের মতো ঘি মধু দিয়ে সুন্দর করে স্নান করিয়ে দিয়েছি যতটা পেরেছি, যেমন করে থাকি নিত্যদিন ঠিক সেইভাবে করেছি। আর আজকে তো গণেশ ঠাকুরকেও অভিষেক করিয়েছি কাঁচা দুধ দিয়ে, আর তার সাথে সাথে সবাইকে সুন্দর করে ফুল ফুলমালা দিয়ে সাজিয়ে দিয়েছি। আর চলো এবার ভোগটা দর্শন করে নাও আজকে কি কি ভোগ নিবেদন করেছিলাম। যাই হোক, তো দেখো আজকে ভোগে নিবেদন করেছিলাম সব গণেশ ঠাকুরের প্রিয় ভোগ। তার মধ্যে ছিল হলো লাড্ডু। লাড্ডু গণপতির খুব প্রিয়, গণপতির মানে প্রচন্ড প্রিয় গণেশের। যাই হোক, কেউ বলে মানে অনেক জায়গায় শুনেছি যে গণেশকে একটু লাড্ডু আর একটু ফুল দূর্বা দিয়ে পুজো করলেই কিন্তু গণেশ জি তাতে সন্তুষ্ট। তো যাই হোক, যতটা পারি চেষ্টা করি। লাড্ডু দিয়েছিলাম, ওদিকে দিয়েছিলাম নাড়ু, তিলের নাড়ু, আর তার সাথে মোদকও নিয়ে এসেছিল মা একটা, মোদকটাও দিয়েছি। আর তার সাথে সাথে গণেশ ঠাকুরের কিছু প্রিয় ফল, গোটা পাঁচ ফল দিয়েছি, ন্যাশপাতি, লেবু, পেয়ারা, আপেল এবং শসা, গোটা পাঁচ ফল দিয়েছি। আর যে কোনো পুজোতেই গোটা ফলের নৈবেদ্যটা দেওয়া উচিত আমি মনে করি, আর আমি দিয়েও থাকি প্রতিটা পুজোয়। জন্মাষ্টমী, নন্দ উৎসব আমি কিন্তু প্রতিটা পুজোয় আমি কিন্তু দিই। তো সেই অর্থাৎ আমি সেইভাবেই করে থাকি। তো সেই জন্য আমি কি করেছি, আমি গণেশ পুজো দিয়েছি। আমি মানে সবগুলো মানে আমি একটু চেষ্টা করি, মানে আমি একটু সব পুজোতে আমি একটু গোটা ফলের নৈবেদ্যটা দেওয়ার চেষ্টা করি। এছাড়া এমনি ঘরে যখন ফল আসে, ফল তো প্রায় আসে, তো কি করি আমি একটু ফল সরিয়ে রাখি, আমি একটু ফল সরিয়ে রাখি ঠাকুরের জন্য, আগে একটা ঝুড়ি করে বা একটা একটা কিছুতে করে, একটা কন্টেনারে করে আমি সেই ফল আমি ধুয়ে ভালো করে ধুয়ে নিই, বাইরে থেকে আনা তো, ভালো করে ধুয়ে ঠুয়ে নিয়ে আমি ঠাকুরকে অবশ্যই নিবেদন করি। আগে ভগবানকে অফার করি, তারপরে সেটা প্রসাদ হিসাবে পাই। যাই হোক, ফলটা আমি দেওয়ার চেষ্টা করি, ফলটা আনলেই আমি দেওয়ার চেষ্টা করি। যাই হোক, তো এই ভোগ আজকে নিবেদন করেছি। আর সবাইকে আজকে এইভাবেই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে সবার পুজো দিয়েছি। আর মহাদেবকে দেখো, মহাদেবকে যে কি সুন্দর লাগছে না ফুল দিয়ে, অনেক সুন্দর লাগছে কিন্তু মহাদেবের দিক থেকেও কিন্তু চোখ ফিরছে না, এত অপূর্ব লাগছে। আর প্রত্যেক দিন ঘি মধু দিয়ে স্নান করাই বলে এত চকচক করে আমার মহাদেব, কি বলবো, একদম মানে চকচক করে, এত সুন্দর। ঘি পড়লেই যেন একদম একটা তেলতেলে ভাব আসে আর প্রচন্ড চকচক করে। আর এদিকে গোপাল সোনাদেরও দর্শন করে নাও, গোপাল সোনাদের আর আজকে কিচ্ছু করাইনি। আর গোপাল সোনাকে তো আমি, এই বড় গোপাল সোনাকে তো আমি রোজ রোজ স্নান করাতেও পারি না, রোজ রোজ পোশাক পরিবর্তনও করাতে পারি না, তার কারণ এ তো খুব ভারী, আমার একটু অসুবিধা হয়, রোজ সম্ভব হয়ে ওঠে না নিত্য পুজোয়। যাই হোক, ছোট্ট গোপালকে করিয়ে দিই, আমার লাড্ডু সোনাকে করিয়ে দিই। আর আজকে তার সাথে সাথে জগন্নাথকেও স্নান করিয়ে দিয়েছিলাম, জগন্নাথ, বলরাম, সুভদ্রা এই পিতলের বিগ্রহগুলোকে।
যাই হোক, যতটা পারি ওই আর করি। নিত্য পুজো তাও আমার অনেকটা সময় লেগে যায়, দু আড়াই ঘন্টা বলতে গেলে লেগে যায়। আর আজকে যেহেতু গণেশ চতুর্থী ছিল, তো আজকে তো একটু দেরি হবেই। যাই হোক, তো গণেশ চতুর্থীতে এইভাবেই গণেশজির পুজো করলাম। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। যারা আমার পুরনো বন্ধু তারা এভাবেই আমার পাশে থেকো এবং সাথে থেকো। যারা আমার নতুন বন্ধু প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থাকার চেষ্টা করো। আর অবশ্যই জানিও আজকের এই গণেশ পুজোর ভিডিও তোমাদের কেমন লাগলো। সবাই ভালো থেকো, আবার দেখা হবে তোমাদের সাথে খুব শিগগিরই রাধাষ্টমীর ভিডিও নিয়ে খুব শিগগিরই আসছি। আর আগে জন্মাষ্টমীর ভিডিও, নন্দোৎসবের ভিডিওগুলো আমি সব ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দিয়ে রাখবো, তোমরা অবশ্যই দেখে নিও। আর কমেন্টে অবশ্যই সবাই কিন্তু জয় গণেশ লিখে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে তোমাদের সাথে খুব শিগগিরই নতুন ভিডিওতে। জয় গণেশ।